একটু আগে জামাইয়ের লগে তুমুল ঝগড়া হইছে। তো উনি এক প্রান্তে বইসা আছে, আমি এক প্রান্তে বইসা আছি। তো আমার আবার কেন জানি না ঝগড়া করলে, রাগারাগি করলে একটু বেশি ক্ষুধা লাগে। মানুষ বলে ঝগড়া করলে ক্ষুধা লাগে না। তো আমার একটু বেশি ক্ষুধা লাগে। তো ঝগড়া করার পর দুইজন দুই সাইডে বইসা আছি। কথা বলতেছি না। উনার মতনই ফোন টিপতেছে। তো আমি মেসেজ করে বললাম, ফুচকা খাবো। আস্তে করে ঘর থেকে বেরোয় গিয়ে বলল, ঘরটা তালা দিয়ে বসো, আমি আসতেছি। যদিও ওই দিন আমার শাশুড়ি বাসায় ছিল না, উনি ওনার বড় মেয়ের বাসায় গেছিল। তো এই যে ফুচকা নিয়ে আসছে রাতের বেলা, আইনা উনি রেডি করে সবকিছু কইরা খাওয়াই দিতেছে। আমরা ঝগড়া করতেও সময় লাগে না, মিলতেও সময় লাগে না। তো আমি মনে করি সবাই সবার হাসব্যান্ডের সাথে যতই ঝগড়া করুক, তো একটু পরে মিলে যাওয়াটাই ভালো। কারণ ঝগড়া মানুষের মাঝে দূরত্ব বাড়ায় দেয়, আর দূরত্ব থেকে তৈরি হয় মানে ডিভোর্স পর্যন্ত নেওয়া যায়। তো যত তাড়াতাড়ি সম্ভব ঝগড়া করার পর আবার মিলে যাওয়া, এই তো।